নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi Blog থেকে আপনাদের স্বাগত জানাই। দেখতে দেখতে দু হাজার চব্বিশ প্রায় শেষের দিকে, আর একদিকে বাঙালিদের বিয়ের মরশুম এই শুরু হয়ে গেল। অঘ্রাণ মাসের প্রথম দিনেই একটা বিয়ে ছিল, আর আমারও এই বিয়ের মরশুমে প্রথম নিমন্ত্রিত ছিলাম এই প্রথম বিয়ে বাড়িতে। তাই ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করে নিই। এই পাড়ার একটা খুড়তুতো দেওরের বিয়ে, এই রিসেপশনের অনুষ্ঠানে আমরা সপরিবার নিমন্ত্রিত ছিলাম। আর বিয়ে বাড়ি মানেই তো একটু ভারী সাজগোজ, একটু গয়নাগাটি আর সাথে জমিয়ে খাওয়া দাওয়া। আর পাড়ারই বিয়ে, তাই ভাবলাম একটু রাত করেই আমরা বেরোবো। বেরোতে বেরোতে আমাদের এই সাড়ে আটটা পৌনে নটার মতো বেজে গেছিলো। যতই ভাবি একটু দেরি করে যাব, একটু ভিড় টিড় কমে যাবে, তবু দেখেছেন কত ভিড়। এই দেখুন নতুন ছেলে বৌমা, এই দেখুন আমার পাড়ার দুটো দেওর আর তার বউ, নবদম্পতি। এদের দেখলে না মনটাও কিন্তু খুব ভালো লাগে। এখন যেন তো সব কথায় কথায় ডিভোর্স হয়ে যাচ্ছে, কথায় কথায় সব ছাড়াছাড়ি। এরা যেন সারা জীবন একসাথে পথ চলতে পারে, সুখে শান্তিতে থাকতে পারে, ঈশ্বরের কাছে আমরা এই প্রার্থনাটাই করি। চলুন এবারের বিয়েবাড়ির মূল আকর্ষণ একটু খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। আর স্টার্টারে এরা রেখেছিল ফুচকা, আইসক্রিম, কফি, পকোড়া। আমরা কিন্তু প্রথমে ফুচকা দোকানে গেলাম। সারা বছরে কিন্তু যতই আমরা ফুচকা খাই না কেন, তো ফুচকা হচ্ছে বাঙালির একটা ইমোশনাল ব্যাপার। তাই সবাই মিলে লাইন দিয়ে বসে পড়লাম আমরা এই ফুচকা খেতে। ফুচকা কি শুধু মেয়েরা খায়? দেখুন এর পাশাপাশি ছেলেরাও কিন্তু সমান তালে ফুচকা খেতে ভালোবাসে। আর এরা এখানে দুখানা ফুচকা স্টল দিয়েছিল। এই ফুচকা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন নামে পরিচিত। কেউ বলে পানিপুরি, কেউ বলে গোলগাপ্পা, কিন্তু যে যা নামেই ডাকুক না কেন ফুচকা কিন্তু খুব দারুণ একটা টেস্টফুল একটা খাবার। এই ভ্রমণের জন্য আমরা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তো প্রায় সময় যাই, কিন্তু আমার মনে হয় অন্যান্য জায়গার ফুচকার তুলনায় আমাদের এই কলকাতার ফুচকাটি খুবই সুস্বাদু। আর পাশাপাশি এরা চিকেন পকোড়াটাও রেখেছিল, তাই আমরা ভাবলাম এরপরে একটু চিকেন পকোড়া টেস্ট করা যাক। এগুলো কিন্তু খুবই টেস্টফুল আর খুবই ক্রিপসি মতন করেছিল। আর যেহেতু হঠাৎ করে ঠান্ডাটা পড়ে গিয়েছে, তাই কফিটা কিন্তু খুবই খেতে ভালো লাগবে। তাই আমিও এক কাপ কফি নিয়ে নিলাম। নিতে নিতে পাড়ার সকলের সাথে পরিচিত লোকজনদের সাথে একটু গল্প করতে লাগলাম। আর ঠান্ডাটা কিন্তু একটু বেশ অল্প অল্প পড়ছিল, তাই গরম গরম কফিটা খেতে কিন্তু বেশ মজার লাগছে। এরপরেই সাথে সাথে কন্যাযাত্রীদের বাস এই চলে এসছে। আর এই দেখুন মজার সেই মুহূর্ত, এই নবদম্পতি নতুন জীবনে এরা পা রাখছে। এদের ভবিষ্যৎ প্ল্যান, এদের সংসার জীবনটাকে গুছিয়ে দেওয়ার জন্য এই সেই পুরোনো দিনের সিনেমার কথা মনে আছে, শুধু একটি বছর, উত্তম কুমার আর সুপ্রিয়া রায়চৌধুরী তাদের ভবিষ্যতে বাচ্চাদের জন্য সে দুধ খাওয়ার মেনা দিয়েছিল। আর এই দেখুন বরের বন্ধুরা সব বিভিন্ন ধরনের ঘরের জিনিস, আবার বাচ্চাদের ন্যাপকিন, ঝুলঝাড়ু, বালতি, যেগুলো তাদের সংসারে টুকটাক কাজে লাগবে। এটাই কিন্তু এখন ট্রেন্ড চলছে। এটা যতই মজার হোক, হাসির হোক, এটা কিন্তু দেখতে খুব ভালো লাগে। কী বলেন আপনারা? তাই আমিও ভাবলাম এই মজার মুহূর্তগুলো আমি একটু ক্যামেরাবন্দি করে নিই। আজকাল মানুষের জীবনে এত স্ট্রেস চলছে, এই মজা কিন্তু তারা হারিয়ে ফেলছে। তাই এই আনন্দটাকে আমিও সবার সাথে একটু শেয়ার করে নেওয়ার চেষ্টা করলাম।
আর রাতও আস্তে আস্তে এগিয়ে চলছে, এখন প্রায় সাড়ে দশটা মতন বাজে। তাই আমরা ভাবলাম এবার বিয়েবাড়ির মূল মেনু মেন কোর্সের দিকে আমরা চলে যাই। যতই সন্ধ্যে থেকে আমরা কফি, পকোড়া, স্ন্যাক্স এগুলো খেয়ে থাকি, তাই বিয়েবাড়ির মূল আনন্দ কিন্তু এই খাওয়া দাওয়া। তাই আমরা সবাই বিয়েবাড়িতে এই খাওয়ার টেবিলে বসে পড়লাম। শীতের রাতে একেবারে প্রথমেই গরম গরম পাতে পড়ে গেল নানপুরি আর চানা পনির। তারপর একে একে হাজির হয়ে গেল সাদা ভাত, মুড়িঘণ্ট, পটেটো ফিঙ্গার, দই কাতলা, ফ্রায়েড রাইস, স্যালাড, খাসির মাংস। আর শেষ পাতে তো অবশ্যই আছে চাটনি, পাঁপড়, রসগোল্লা আর কালাকাঁদ। আর পান মশলা না হলে কি চলে, সেটা তো অবশ্যই থাকবে। আর জানেন তো, দই কাতলা কিন্তু এমনিতেই আমার খুব ফেভারিট। আর মিষ্টি মিষ্টি একটু ভাবটা থাকে, বাচ্চারাও কিন্তু সহজে এটা খেতে পারে। আর এরা রান্নাটাও করেছিল কিন্তু দুর্দান্ত, খুবই সুন্দর রান্না হয়েছে। আর নিমন্ত্রণ বাড়ির কোনো খাবার কোনো কিছু নিয়েই কিন্তু বিচার করাটা ঠিক নয়। কেউ যদি নিমন্ত্রণ করে সেখানে আন্তরিকভাবে নিজের সবটুকু দিয়ে সেই তাদের আন্তরিকতাকে গ্রহণ করতে হয়। শীতের রাত খাওয়া দাওয়াটা কিন্তু খুব ভালোই হলো। ভালো থাক নবদম্পতি। আর রাত প্রায় এগারোটার মতন বাজে, এবার কিন্তু আমাদের বাড়ি যাওয়ার পালা। যখন এখানে আসছিলাম বিয়ে বাড়িতে তখন এত ভিড় ছিল, তাই কোনো রকম ভিডিও ছবি ঠিক মতন তোলা হয়নি। আর এখন প্রায় রাত এগারোটা বাজে, এবারেই বাড়ি ফেরার পালা। তাই ভাবলাম এখান থেকে কয়েকটা ছবি তুলে যাই, একটু ভিডিও করে নিই। কেমন লাগলো আমার আজকের এই প্রথম এই সিজনের বিয়ে বাড়ি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।